টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। কথা কোন ঠিক কিনা? আরে আওয়াজ করেন, কথা কোন ঠিক কিনা? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালি শালার কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি সবচাইতে বেশি দামি। কথা কন ঠিক কিনা? টাকা পয়সা দিবে শুধু কোনো হিসাব নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। কথা কন ঠিক কিনা? আর কম না, জোরে কন ঠিক কিনা বলেন। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাই বউ আর ভাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবাই হলো ভালো, না দিতে পারলে বন্ধু সবার মুখটা কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। আরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসার আমার নিবায়া গেল না। কথা বল ঠিক কিনা? কথাগুলো ঠিক কিনা? এখন টাকার পিছনে সবাই দৌড়ে গেছে।